হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আমাদের শপের নাম হচ্ছে nawabpurmart.com। আজকে হচ্ছে আপনাদেরকে একটা Ingco কোম্পানির হচ্ছে সব থেকে সিগনেচার প্রোডাক্ট, যেটা সবথেকে জনপ্রিয় একটা হচ্ছে কর্ডলেস ড্রিল মেশিন দেখাবো, 66 mm। আমাদের ওয়েবসাইট হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহৎ পাইকারি হার্ডওয়্যার ওয়েবসাইট হচ্ছে nawabpurmart.com। এখানে যাবে তো সকল ব্র্যান্ডের আপনারা হচ্ছে হার্ডওয়্যারের জন্য হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস পেয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে আজকে হচ্ছে Ingco কোম্পানির একটা ব্রাশলেস আপনার হচ্ছে ড্রিল মেশিন দেখাবো, কম্প্যাক্ট ব্রাশলেস হচ্ছে। এটার মধ্যে আগে ছিল আপনার হচ্ছে কার্বন ব্রাশ মোটর ইউজ করা হইতো ড্রিল মেশিনের মধ্যে, সেক্ষেত্রে আপনার কার্বন চেঞ্জ করতে হইতো। আর এখন হচ্ছে সবথেকে উন্নত মানের যে মোটর, যেটা আর্মেচার বলি আমরা, ওই আর্মেচারটা হচ্ছে ব্রাশের আর্মেচার ইউজ করা হয়, যেটা হচ্ছে সম্পূর্ণ কপারের 100%। এই কপারের হচ্ছে একটা ড্রিল মেশিন দেখাবো, এটা সম্পূর্ণ ব্যাটারি চালিত Ingco কোম্পানি। আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিলে 5 বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তাছাড়া এটা সকল ধরনের আপনার হচ্ছে অ্যাক্সেসরিজ আমাদের কাছে 12 মাস অ্যাভেলেবেল থাকে। বাজারে অনেক কম দামি মাল পাবেন, যেগুলো হচ্ছে প্রাইস কম, কিন্তু আপনার হচ্ছে একবার যদি কোনো কিছু ডিস্টার্ব দেয় বা ভেঙে যায়, সেক্ষেত্রে ওই পার্টসটা কিন্তু আপনি পাবেন ওয়ান টাইম প্রোডাক্ট। আর Ingco টোটাল, তারপর হচ্ছে আপনার হার্ড এন্ড, ওয়াকিন, টোলসেন, এই ব্র্যান্ডের মালামালগুলো নেবেন। তারপর বস, মাকিতা, এগুলো হচ্ছে আপনার লাইফ টাইম আপনার হচ্ছে ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, দাম একটু বেশি, কিন্তু আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। এটা যদি বিস্তারিত ডিটেলসগুলো বলি, 66 NM, 66 NMটা কি ভাই? এটা হচ্ছে পাওয়ার ইন্ডিকেটর করে, ঠিক আছে? এটা কতটুকু পাওয়ার নিতে পারবে সেটা হচ্ছে আপনার 66 NM। আর এটা হচ্ছে Ingco সুপার সিলেক্ট, মানে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল একটা product, compact brushless, lock option পাবেন, স্পেন্ডার, ইম্প্যাক্ট ফাংশন দেওয়া আছে। এটার মধ্যে তিনটা মোড দেওয়া আছে, আপনার কাঠ, লোহা, ওয়াল, তিনটা জিনিস হচ্ছে ব্যবহার করতে পারবেন। আপনার যারা ইলেকট্রিশিয়ান বাইরে আছেন তারা ইন্ডাস্ট্রির কাজে ব্যবহার করতে পারবেন। অনেক হচ্ছে বাসা বাড়ির জন্য টুকটাক কাজ নিজেরাই করতে চান, তারা কিন্তু বাসা বাড়ির টুকটাক কাজের জন্য এই মেশিনটা নিতে পারেন আপনারা। আর এই হচ্ছে মেশিন, 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার দাম পড়বে 8100 টাকা। 8100 টাকা হলে এই চমৎকার প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেকে ভাই আপনার পরবর্তীতে কল দিয়ে বলবেন ভাই দাম বেড়ে গেছে। ভাই আমাদের বর্তমান দাম হচ্ছে আপনার হচ্ছে 8100 টাকা। আপনার 2025 চলে, আপনি 2026-এ যদি আবার কল দেন সেক্ষেত্রে আপনার দামটা বাড়তে পারে, ঠিক আছে? ওটা মাথায় রাখবেন। আর এখানে মডেল নাম্বার দেওয়া আছে, এটার সাথে 20 ভোল্টের দুইটা ব্যাটারি পাবেন, আর একটা হচ্ছে ফাস্ট চার্জার দেওয়া আছে, অটো লক কি অপশন দেওয়া আছে। আপনি অনেকে দেখবেন প্লাস্টিকে আপনার কি দেওয়া থাকে, আমাদের কিন্তু মেটালের কি দেওয়া আছে। 66 NM LED light থাকবে, আপনার ওয়াল ডিল করার জন্য, কাঠ ডিল করার জন্য আপনার ড্রিল বিট দেওয়া থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার RPM যদি বলি আপনারা 500 থেকে 2000 পর্যন্ত আপনার হচ্ছে স্পিড মোড পাবেন পার মিনিটে। আর RPM hammering এ পাবেন আপনার হচ্ছে 30,000। এটা হচ্ছে 13 mm পর্যন্ত আপনার হচ্ছে ব্যবহার করতে পারবেন। ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে, মানে আপনি স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন। অনেকে হচ্ছে আপনার সার্কিট ব্রেকার ফিটিং করেন, অনেকে ইলেকট্রিশিয়ান বাইরে আছেন, তারপরে গ্যাং সুইচ ফিটিং করেন, তারা হচ্ছে নিজেরাই মেশিন দিয়ে আপনার হচ্ছে ওইগুলো ফিটিং করতে পারবেন। তাছাড়া আপনার হচ্ছে যারা হচ্ছে বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস আপনার বানান, স্পিকার এই ধরনের কাজ করেন, তারা হচ্ছে ফ্যান ফিটিং এর ফ্যাক্টরিতে, স্পিকার ফ্যাক্টরিতে আপনার এই ধরনের ডিজিটাল ড্রিল মেশিনগুলো ব্যবহার করতে পারেন। তাছাড়া এটার মধ্যে তিনটা মোড পাবেন, শুধু ড্রিল মেশিন, তারপরে হচ্ছে আপনার হ্যামারিং।
এই হচ্ছে ড্রিল মেশিনটা আমরা ওপেন করে দেখিয়ে দেবো কি কি পাবেন। 13 mm পর্যন্ত আপনার হচ্ছে কত পাবেন, ওয়াল ড্রিল করতে পারবেন, প্লাস হচ্ছে কাঠ লোহা করতে পারবেন এবং স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। চমৎকার বক্সটাও পাবেন সাথে। বক্সটা যদি আমরা আপনাদেরকে ওপেন করে দেখেন, এই হচ্ছে ওপেন করবেন। প্রথম হচ্ছে ম্যানুয়াল কার্ডটা পাবেন আপনারা। তারপর যদি দেখি, এই হচ্ছে আপনার মেশিনটি মূলত। ব্যাক সাইডে দেখবেন আপনার খোদাই করে ব্রাশলেস মডেল লেখা আছে। তাছাড়া এখানেও আপনার ব্রাশলেস মডেল খোদাই করে লেখা আছে আপনার। তাছাড়া এটা হচ্ছে আপনার 66 mm পাওয়ারফুল একটা মেশিন, 8100 টাকা বর্তমান দাম। তাছাড়া আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার ওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, তিনটা অপশন কিন্তু দেওয়া আছে হ্যামারিং এর মধ্যে। আর এটা ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। 5 বছর আপনি ওয়ারেন্টি পাবেন প্রোডাক্টের মধ্যে, দুইটা ব্যাটারি পাবেন 20 ভোল্টের, দেখতে পাচ্ছেন। এখানে এলইডি লাইটও দেওয়া আছে, এলইডি লাইট দেওয়া আছে, ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে, চার্জ কত টাকা আছে সেটাও দেখে নিতে পারবেন। ফরওয়ার্ড, এই যে ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে, আপনারা স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর মেটারে আপনি কি লক পাচ্ছেন এটার মধ্যে, হ্যামারিং অপশনও দেওয়া আছে, তিনটা অপশনই পাবেন। তারপর হচ্ছে আপনার এই আরেকটা ব্যাটারি দেওয়া আছে, একটা ফাস্ট চার্জার পাবেন সাথে, ফাস্ট চার্জার দেওয়া আছে। আর আপনি ওয়াল ড্রিল করার জন্য তিনটা ড্রিল বিট দেওয়া আছে, ওয়াল ড্রিল বিট করার জন্য আপনার হচ্ছে এখানে আপনার কাঠের জন্য দেওয়া আছে, আপনার হচ্ছে স্ক্রু বিট দেওয়া আছে, আর বিভিন্ন টাইপের স্ক্রু দেওয়া আছে সাথে। আর চমৎকার এই বিকেসটাও পাবেন। আপনারা অনলাইন অর্ডার দিতে পারেন আমাদের ওয়েবসাইটে চলে গিয়ে, অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নক করে আপনার প্রোডাক্টটা চাইলে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আমরা স্টেড ফাস্ট পাঠাও এবং রেডেক্স কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। শুধু 510 টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে বাকি টাকাটা দিবেন। আমাদের ওয়েবসাইট অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার দিয়ে আপনারা অনলাইনে নিতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। দেশে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।